এই দা ফটো তুলবো নে, দাঁড়া, পোজ দে, আর পোজ দে।
পড়ে না চোখের পলক,
কি হচ্ছে রে?
কি তোমার রূপ।
Welcome back to my channel Princess Official. সবাই কেমন আছে? সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আছি আমি আমাদের বাড়িতে না, মানে মাসির বাড়িতে। দাদা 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 দিকে আমি কিন্তু আজকে আয়নায় শুট করছি। তিতলি আয়, চলে আয় তিতলি, আর তিতলি আয়। মানে আমরা আজকে কোথাও বেরোবো। আর এই যে তিতলি বনু, বনু দেখে রেডি হয়েছিস?
দাঁড়া আসছে।
মানে রেডি, আমরা অর্ধেক অর্ধেক রেডি হয়েছি আর সাজিনি, এখনো সাজিনি। আর দেখি একটু সেজে গুজে তারপর বেরোবো। কোথায় বেরোবো তো যদি দেখতে হয় তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর চলো দেখা যাক আমরা কোথাও যাচ্ছি, ঠিক আছে?
সবাই আজকে এই ফোনেই ফোন করতে হবে, কিছু করার নেই।
পড়ে যাচ্ছে, কিভাবে পড়ে যাচ্ছে, লিপস্টিক পড়ে যাচ্ছে, মোটা হচ্ছে না। আমার হয়ে গেছে। আমাদের মেকআপ বলতে শুধুমাত্র লিপস্টিক পরা, তাই না?
আরে দাঁড়া, আরে দাঁড়া।
কেমন লাগছে দেখতে? আমি কিছুই সাজিনি, আমি নর্মাল, মানে শুধু একটা প্লাজো জিন্স পরেছি আর একটা টপ। কেমন তুই কি পরেছিস দেখি? ওদিকে তাকা, ওদিকে তাকা। ও ইনি আবার একটু ফেন্সি ভাব দিয়েছে, ওয়ান পিস পরেছে। আমি তো অত ওয়ান পিস পরবো বলে পরলাম না, আর আজকে একটু অন্যরকম সাজলাম। হয়েছে, চলো বেরো।
হুম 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 আমি এক
আসাম গ্লাস রেডি। তা তুই কি নিয়েছিস রে? ও নিয়েছে বাইক, যেটাতে করে আমাদের নিয়ে যাবে। আর আমি কি নিয়েছি আমাদের দেখা দেখ।
ও নিচে দুটো
আমি নিয়েছি হেলমেট নিয়েছি, আর এই ব্যাগটা, ব্যাগের মধ্যে একটু ওয়াটার, আর এটা আমার তো পার্স।
জলের বোতল, পরিষ্কার প্যান্টটা ধুলে লাগবে কি করে?
আর এই যে আমি ই বাবা, আমার প্যান্টের কি অবস্থা, কালো প্যান্ট।
কালো প্যান্ট আর মুখ।
তোদের এই মাঠের রাস্তা থেকে এসেছিল, তাই এই অবস্থা। যাবো একটা জায়গায় যেখানে আমার চশমার দরকার হবে, তো আমি এইটা অবশ্য আমার জন্য না, তাহলে দেখি ভালো লাগছে, বাট এটা আমার জন্য না। আমি একটা দেখেছিলাম এইটা, এটা ভালো লাগছে। এইটা হচ্ছে আমি নেবো।
আর একটু উপরে তোল।
আরে ওরকম করে কেউ করে নাকি?
হ্যাঁ, ওইটাই পরে।
আমি এরকম করে পরি না, এটা তিতলির, তিতলিটা পর।
হ্যাঁ।
আমি এটা নেবো। আর ওদের সোপানা আছে, আমার নেই, আমি তো গরিব মানুষ, তাই জন্য আমি এখন এটা নেবো। আমরা এতক্ষণ বাইকে জার্নি করে এসেছি, আমাদের খুব কষ্ট হয়ে গেছে, গরম লেগে গেছে, তাই জন্য আমরা ব্রিজে আমরা দাঁড়িয়েছি, হাওয়া খাচ্ছি, আর হেবি সুন্দর হাওয়া দিচ্ছে।
হেবি সুন্দর হাওয়া দিচ্ছে।
আর দুই একটা রিলস বানালাম। আর আমরা এখন আমাদের আর গন্তব্যস্থলে আমরা আবার যাব, তো চলো যাওয়া যাক। চলো বাইক।
এই জায়গাটাতে কেন কি কোথায় এসেছি বলো তো? এখন যেহেতু গরমকাল আর ট্রেনিংয়ে চলছে, মানে ফেসবুক ইউটিউব খুললে দেখা যাচ্ছে সবাই ওয়াটার পার্কে যাচ্ছে, আর আমরা মনে হয় অবশেষে লাস্ট ছিলাম, যার জন্য আমরা দেরি সহ্য করতে না পেরে আমরা এবার চলে এসেছি।
তোমরা দেখলে
মানে আমি, দাদা
বলছি
দাদা
ডাইনোসর আছে, জুরাসিক পার্কে চলে এসেছি।
আমি, হ্যাঁ এটা খুবই সুন্দর।
ও ওই এটা কি? এটা হাতি, হাতি বাচ্চা।
আর এখান থেকে আমরা মানে যাবো, পার্কটার মধ্যে একটু ঘুরছিলাম আর কি। ও ওখানে দাদা, তুই বলি ওখানে দোলনায় বসবি, দেখ কারা বসে আছে।
দেখ কাপল কাপলরা বসে আছে।
মানে প্রচুর গরম, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এই ভেতরে দাদার ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর পছন্দ হয়েছে, ও ফটো তোলা ওর শেষ হচ্ছে না।
যে ছবি তুলেই যাচ্ছে,
আমি ভাবি কখন আমি ওই ওয়াটার পার্কের ভেতরে যাব, ওখানে স্নান করব, আর ও অসহ্য হয়ে যাচ্ছে ফটো তুলে দিতে দিতে। আর দাদা ফটো তুলেই যাচ্ছে তুলে যাচ্ছে, ওনাকে ওনা শেষ হচ্ছে না।
গরমে
কিন্তু যাই বলো ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর। আর আমি অনেক ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি, আর মানে ইনস্টাগ্রামে যারা
কেউ নেই তো আপাতত।
দেখলে ফাইন ফাইন
যারা আমার ইনস্টাগ্রাম আইডি জানো না, তো আমি বলছি প্রিন্সেস রূপা অফিসিয়ালে যাও আর দেখো, ওখানে
ও তারপরে তোর আবার সেই কেসটা হবে।
হ্যাঁ একটা ছবি তুলি তুই গ্যাস
434K follower আছে। যারা যারা এখন ফলো করেনি অবশ্যই ফলো করে দাও। আর আমার ইউটিউবে যারা যারা ফলো করেনি অবশ্যই, মানে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কত সুন্দর ফটো, আহা।
নে তোল, কি হলো তোল, একটা তোল, একটা সেলফি তোল এইভাবে।
তাহলে ঠিক আছে দাঁড়া, ভাই দা ফটো তুলবো নে, দাঁড়া পোজ দে, আর পোজ দে।
পড়ে না চোখের পলক কি তোমার।
তুই কি যাবি?
এই অ্যাঙ্গেল দিয়ে তুলে দে।
এবারে এই বল, একেবারে এই অ্যাঙ্গেলে
এই তো যাবো।
কত অ্যাঙ্গেল দরকার রে,
তুলে দে। সত্যি
আর একটা
অ্যাঙ্গেল খুঁজে যাচ্ছে তখন দিয়ে।
ভীষণ একদম আমার দাদা জ্বালাতন করে, গরমে তো আমার মুখটা দেখে
তোরা ভিডিও বানাস না, না ওরা ভিডিও বানায়, আমি ক্যামেরা দিই ধরে দিই, সে বেলায় অসুবিধা নেই।
তুই তো ভিডিও বানাস, তাহলে বলছিস কেন?
ওখানে সবাই নেচে ফাটিয়ে দিল।
দেখ তো কি গান বাজাচ্ছে।
চ একটা বাজে, আর কখন স্নান করবি?
তা
ছটা
2 ঘন্টা না করলে হবে?
হ্যাঁ ঠিক আছে চলো ওইদিকে যাবো।
লস হয়ে যাবি। পরের দিন এসে আবার ঘুরবি এই জায়গায়।
হ্যাঁ তখন শুধু ভিডিও বানাতেই আসবো দাদা, পরের দিন শুধু ভিডিও বানাতেই আসবো। আরে এখানে বসবি?
না আবার বসতে বললে ও আবার ছবি তোলার কথা বলবে, জানিস?
দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। এবার টিকিট কাটবি তো? ভেতরে ঢোকার জন্য টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে বুনো, এখানে ওয়েটিং এ আছে। এখন দেখি ঘেমে যাচ্ছিস। এখানে পুলে যাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, বাট এখানে টিকিট কাটার এখানে একটু ভিড় আছে, ওই জন্য একটু ভিড় হচ্ছে। আর দাদাও দাঁড়িয়ে আছে, দেখি দাদা এবার চলে গেছে।
তো দাদা ওখান থেকে টিকিটটা কাটার পরে আমরা একদম পুলের ভিতরে ঢুকে গেলাম। আর এখান থেকে মানে প্রচুর পরিমাণে গানের আওয়াজ আসছিলো, যার জন্য তোমরা আমার কথাটা শুনতে পারবে না, তাই জন্য আমি পরে ভয়েসটা অ্যাড করলাম। আর এখানে পেছনে পুরো মানে দীঘার বিচের মতো লাগছিলো, খুব সুন্দর দেখাচ্ছিলো। আর আমরা এখান থেকে যাবো আর কি সামনে।
মজা পাচ্ছিস না কেন?
পুরো বিশাল লাগছে।
এত লোক মজা করছে, তোর কেন মজা হচ্ছে না?
আরে
তারপরে ওই জায়গায় ওয়েবে যেতে হবে, ওয়েব ওয়েব চলছে,
ওখানে চারটে ফোঁটা জল পড়ে মাত্র, দেখ তো অবস্থা দেখ।
ওই তো রেইন ড্যান্স।
তো ওইটুকু আনতে যদি জোর না হলে ভালো লাগে না, বিরক্ত, আমার একদম পছন্দ হলো না।
তো আমরা যখনই রেইন পুলের এখানে গেলাম দেখলাম রেইন পুলটা বন্ধ করে দিয়েছে, আর তারপরে সিধা গিয়ে আমরা যাব আবার সেই ওয়েব পুলের কাছে। তো এটা দেখো খুবই সুন্দর একটা জায়গা, বেশ দীঘার মতো হাবভাব।
গাইস আমরা গোয়া বাড়ি বিচ, ওখানে পেছনে গোয়া আর এখানে এই
ঠিক আছে, পড়ে যাবি তো, পেছন পড়ে যাবে তো। না তাও এইটাই ভালো আছে।
কেন এটাই বস,
ওটা পেছনে লোকজন রয়েছে,
ওটা শোয়া যাবে না।
ওই পেছন দিয়ে তুলবি বোঝা হবে না ফাঁকা কিনা।
আমার দাদা গোয়ার বিচে কিন্তু বসে গেছে।
ও ও একটা ছবি তুলেছে।
তাহলে একটু পাটা এরকম করে একটা পা, কিন্তু ড্রেসিং স্টাইলটা পাল্টালে ভালো লাগবে।
এতক্ষণ ঘোরাঘুরির পরে আবার আমি যাচ্ছি রেইন পুল ডান্সের ওখানে, কারণ কি এতক্ষণ তো স্টপ করা ছিল, আবার রেইন পুলের ডান্সটা মানে মিউজিকটা অন করেছে, আর ওখানে সবাই এমনিতে চলে গেছে, আর আমি ওখান থেকে যাবো, মানে আমি যাচ্ছি বোন যাচ্ছে। আর যেহেতু আমরা তিনজন গেছিলাম, ক্যামেরাম্যান ধরার মতো কেউ ছিল না, তার জন্য দাদা আর কি ক্যামেরা ধরে দিচ্ছিলো। আর পাশে এখন দেখো একটা বোন এসেছে, বোনটা আমার সাথে বলছিল যে দিদি তুমি সেই ভিডিও করো না, সেই রূপা না, সেই হ্যান ত্যান বলছিল আর কি। ওদের সাথে একটু ভিডিও করলাম, আর এখন একটু নাচবো।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায় রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায়।
ওখানে তো আমার ডান্স করা হয়ে গেছে। আর এবার আমার মাথায় একটা ভূত চেপেছে। যখন আমি এখানে এসেছিলাম দেখলাম কি বাচ্চাদের বোট চড়ানো হচ্ছে, আর আমার তো খুব একটু ইচ্ছা করছিল বোট চড়তে, তো আমি এখন যাবো।
এদিকে দেখা, এদিকে দেখা, ছেলে পেলের জিনিসে উঠবি লজ্জা লাগে না?
এই আমি না
নে নে, আমি ধরেছি, আমি ধরেছি, এদিক নিয়ে, এদিক নিয়ে।
A few moments later.
নাম নাম নাম, তুই নাম, তুই নাম, তোর আর উঠতে হবে না, নাম নাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এবার হাত মেরে দে। কেমন লাগলো?
কি বাবা, ভারী হয়ে গেলাম গো।
কেমন লাগলো? কেমন লেগেছে? এদিক টাকা।
ভালো না, আরে না মানে ভালো, কিন্তু আমি একটু বেশি ওয়েট হয়ে গেছে দা।
আরে ও জল ফেল করলে ঠিক হয়ে যাবে। তিতলি রে ওটাই।
ও তিনি তো আমার সমান, আর ও হবেই না।
আর স্নান করবি?
হ্যাঁ ও আমার ওই রেনটাই খুব ভালো, আর এইটা আমি এটা ভালো,
চ ওই না, ওইটাই উঠতে হবে না, ওয়েব একটু দীঘার ওয়েব খেয়ে আসি।
ওইটা আমার ভালো। আমি দীঘা অনেকবার ঘুরেছি, আমার জন্য ভালো লাগে না।
না, আরেকবার আরেকবার চল।
আমরা তো ভালোভাবে চান টান করে নিলাম আর মজাও করলাম, তোমরা তো দেখেই নিলে। আর এখান থেকে বোনকে আমরা টেনে হিঁচড়ে কোনো মতে নিতে পারছিলাম না, তারপরে অনেক কথাবার্তা বলার পরে বোন অবশেষে উঠলো। আর আমাদের যেহেতু স্নান টানটা করা হয়ে গেছে, খুব মজা করলে, মানে প্রচুর প্রচুর পরিমাণ এনজয় করেছি। ভিডিওটা তো অবশ্যই দেখে নিও। আর দাদা বলছিল যে আর একটুক্ষণ থাকবে, দাদা বলছে তো আমি বলছিলাম যে না এবার চল বাড়িতে চল। আমাদের চান টান যেহেতু হয়ে গেছে মানে কমপ্লিট পুরো, আর আমরা আবার আগের মতো ফিরে এসেছি, মানে আগের ড্রেসে ফিরে এসেছি। আর এখানে প্রচুর পরিমাণ গানের আওয়াজ, যেহেতু তোমরা কোনো কথাই আমার শুনতে পারতে না, তাই জন্য পরে আমাকে ভয়েসটা অ্যাড করতে হলো। আর আমাদের পার্কটা পুরো ঘোরা হয়নি, বাট আমি একটু ঘুরবো।
হয়নি, ওখান থেকে পুল থেকে আমরা স্নান টান করে এখন এই দোলনা খেতে চলে এসেছি। এখানটা একটু মজা টজা করবো, তারপরে বাড়ি যাবো। আমরা ভাবলাম কি এরপরে ওইটাই উঠবো না, ওটা ওরা সবাই রয়েছে, উঠতে মনে হয় দেবে না।
তোরা কি বাচ্চা?
বাচ্চা ওসব বড় কথা না, বড় কথা মজাটা বড় কথা। আমার ইচ্ছা জাগলো এখন একটু মজা। যাই হোক, চল উঠবো, ওদিকে যাওয়া যাবে না?
হুম, যাওয়া যাবে।
দেখি এই ওই একটা হাঁস হাঁস আছে, ওঠা যাবে?
সব ছোট হয়ে যা, 10 বছর কমাই দে, তাহলে উঠতে পারবি।
তখন ঘোরা হলো আর আমরা এখন ভালো মতো স্নান টান করে নিয়েছি। আমার মাথা ব্যথা যন্ত্রণা করছে আর জ্বরও এসছে, আর যাই বলবো না কেন এতক্ষণ ঘুরলাম না, ওষুধ খেয়ে নেবো বাড়িতে যাওয়ার আগে।
না, জ্বর আসবে না। চুবি এসে জন্মের চুবানো, ঠিক আছে? বলছে 200 টাকা দিয়েছি যদি স্নান না করি।
কখন হয়েছে বলতো?
তাই জন্য তো সেই দুপুরবেলা এসছি।
এখন বেশি বাজেনি, বাড়ি যাবো 6টা বাজবে,
বাবা।
হ্যাঁ যাই হোক, আর মানে কেমন দাদা বললো ভালো মতো জলে চুবিয়েছি, যদি ভালোভাবে দেখতে হয় মানে ভিডিওটা তাহলে কিন্তু পুরো ফুল দেখতে হবে, স্কিপ করলে কিন্তু একদম মিস করে যাবে।
বেশি বাজেনি। টাটা, ভালো করে দেখবা। হুম,
আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটা, ঠিক আছে?
টাটা।
টাটা।